মানুষ জানে সবচেয়ে দ্রুত গতি হল আলোর, প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। কিন্তু ফেরেশতার গতি তার চাইতে অনেক বেশি, যা মানুষের পরিমাপ ও অনুমানের বাইরে। মহাশূন্যে গ্রহ নক্ষত্র রাজি আছে প্রথম আসমানের নিচে, তার উপরে সাতটি আসমান, তার উপর কুরসি ও আরশ। বলা হয় নিচের আসমানে আমরা যে নক্ষত্রগুলো দেখতে পাই, সেখানে পৌঁছানোর উদ্দেশ্যে যদি কোনো আলোর গতির সমান দ্রুত গতির যান ব্যবহার করা হয়, তাহলেও সেখানে পৌঁছতে কোটি কোটি আলোক বছর লেগে যাবে। আল্লাহু আকবার। অথচ তার চাইতে অনেক বেশি ওপর থেকে জিবরিল নিমিষে ওহী নিয়ে অবতরণ করতেন। লোকজন প্রশ্ন শেষ করতে না করতেই জিবরিল মহান আল্লাহর নিকট থেকে তার জবাব নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হতেন। সুবহানাল্লাহ। অবাক হওয়ার কিছুই নেই। এই যে আল্লাহর সৃষ্টি, তার সৃষ্টির সকল রহস্য সম্বন্ধে মানুষ খুব অল্পই জানে। ফেরেশতাদের ইলম। ফেরেশতাদের নিকট পর্যাপ্ত ইলম আছে, মহান আল্লাহ তাদেরকে শিক্ষা দিয়েছে, কিন্তু বস্তু চেনার ক্ষমতা তাদের নেই, যেমন মানুষের আছে। কোরআনে এ বিষয়ে বলা হয়েছে, মহান আল্লাহ বলেন, তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন, তারপর সে সকল ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন এবং বললেন, এ সকল জিনিসের নাম আমাকে বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। ফেরেশতারা বলল, আপনি মহান পবিত্র, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তা ছাড়া আমাদের তো অন্য কোনো জ্ঞানই নেই, নিশ্চয়ই আপনি জ্ঞানময় প্রজ্ঞাময়। অর্থাৎ মানুষের ক্ষমতায় আছে বস্তুসমূহের পরিচিতি জ্ঞান লাভ করা এবং বিশ্বের নানা বস্তুর সৃষ্টির রহস্য উদ্ঘাটন করা। অবশ্য ফেরেশতাবর্গ সেসব জ্ঞান সরাসরি মহান সৃষ্টিকর্তার নিকট থেকে অর্জন করে থাকেন, কিন্তু তারা যা জানেন তার তুলনায় আমরা অর্থাৎ মানুষের জ্ঞান সীমিত। তাদের ইলমের মধ্যে অন্যতম ইলম হল লেখা বা লিপিবদ্ধ করা। অবশ্য তাদের লেখা ও তাদের লিপির ধরন কি তা একমাত্র আল্লাহই জানেন। মহান আল্লাহ বলেছেন, অবশ্যই তোমাদের ওপর নিযুক্ত আছে সংরক্ষণগণ, সম্মানিত আমল লেখকবর্গ ফেরেশতা, তারা জানে যা তোমরা করে থাকো। অর্থাৎ ফেরেশতা আমাদের আমল নিয়ে লেখালেখি করে, তবে কিভাবে লেখে, কোথায় লেখে আল্লাহ ভালো জানেন। হাই ক্লাস ফেরেশতারা মাঝে মাঝে বিতর্ক করে থাকে। মহান আল্লাহর নৈকট্যপ্রাপ্ত সর্বোচ্চ ফেরেশতা সভায় কখনো কখনো তর্ক বিতর্ক হয়। মহান আল্লাহর ওহী ও অধ্যাদেশের অনেক অজানা বিষয় নিয়ে কথাবার্তা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ রাত্রে স্বপ্নে আমার রব তাবারাকা ওয়া তাআলা সুন্দর আকৃতিতে, অর্থাৎ আল্লাহর আসল আকৃতিতে নয়, অন্য একটি সুন্দর আকৃতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে মুহাম্মদ, তুমি কি জানো সর্বোচ্চ ফেরেশতা সভায় কি কি বিষয়ে বাদানুবাদ হয়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না। অতঃপর তিনি তার হাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কাঁধের মাঝে রাখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমনকি আমি আমার বক্ষস্থলে তার শীতলতা অনুভব করলাম। সুতরাং তার ফলে আমি জানতে পারলাম আসমানে যা আছে এবং জমিনে যা আছে। অতঃপর তিনি বললেন, হে মুহাম্মদ, তুমি কি জানো সর্বোচ্চ ফেরেশতা সভায় কি বিষয়ে বাদানুবাদ হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, কাফফারা, অর্থাৎ পাপের প্রায়শ্চিত্ত ও মর্যাদাসমূহের ব্যাপারে। কাফফারা হলো নামাজ আদায়ের পর মসজিদে অবস্থান করা, জামাতের উদ্দেশ্যে পায়ে হেঁটে যাওয়া এবং কষ্টের সময় পূর্ণরূপে ওযু করা। আর মর্যাদাসমূহ হলো সালাম প্রচার করা, অন্নদান করা এবং রাতে লোকেরা যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়া। আল্লাহ বললেন আল্লাহ বললেন সত্য বলেছ। যে এগুলো পালন করবে সে কল্যাণের সাথে জীবনযাপন করবে, কল্যাণের সাথে মৃত্যুবরণ করবে এবং সে সেদিনকার মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। মনে রাখবেন, এটা স্বপ্নের কথা, জাগ্রত অবস্থায় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে আসল রূপে দেখেননি। ফেরেশতারা যে বাদানুবাদ করে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না, আল্লাহই তাকে জানিয়েছেন। আল্লাহ বলেন, হে মুহাম্মদ, তুমি বলো, ঊর্ধ্বলোকে ফেরেশতাদের বাদানুবাদ সম্পর্কে আমার কোনো জ্ঞান ছিল না। আমার নিকট তো ওই এসেছে যে আমি একজন সতর্ককারী মাত্র। মানুষ যখন সৃষ্টি করা হবে, মানুষের ব্যাপারে ফেরেশতারা আল্লাহর সাথে বিভিন্ন কথাবার্তা বলেছেন, মানে কৌতূহলবশত প্রশ্ন করেছেন, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করবে এবং এবং রক্তপাত ঘটাবে? আমরা তো আপনার ইবাদত করছি। আল্লাহ বললেন, আমি যে জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, বিভিন্ন জিনিসের নাম শিক্ষা দিলেন যা ফেরেশতারা জানত না। ফেরেশতাদের ওইসব জিনিসের নাম জিজ্ঞেস করা হলে তারা বললেন, হে আল্লাহ, আপনি যা আমাদের শিক্ষা দিয়েছেন এর বাইরে আমরা কিছু জানি না, নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী ও হেকমতলা। তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এসব জিনিসের নাম বলতে বললেন, তিনি সব বলে দিলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, তোমরা আদমকে সম্মানসূচক সিজদা করো। ফেরেশতারা সবাই সিজদা করলেন, কিন্তু ইবলিশ সে তো অহংকার করল, আল্লাহর সাথে তর্ক বিতর্ক করল। আমি তো আগুনের সৃষ্টি আর আদম তো তুচ্ছ মাটির সৃষ্টি, কোন যুক্তিতে আমি তাকে সিজদা করব? এইভাবেই ইবলিশ অহংকার করে অভিশপ্ত হয়ে গেল। ফেরেশতারা নিজেদের ইবাদতে কর্তব্যপরায়ণ, তাদের মাঝে আছে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ইবাদতে তাদের অনুকরণ করতে উদ্বুদ্ধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রতিপালকের সামনে ফেরেশতা বর্গের কাতার বাঁধার মতো কাতার বেঁধে দাঁড়াবে নাকি? আমরা বললাম, হে আল্লাহর রাসূল, ফেরেশতা বর্গ তাদের প্রতিপালকের সামনে কিরূপ কাতার বেঁধে দাঁড়ান? তিনি বললেন, সবার আগে তারা প্রথম কাতার পূর্ণ করে, তারপর পর্যায়ক্রমে পরবর্তী কাতারগুলো, এবং তারা কাতারে পরস্পর মিলে মিলে দাঁড়ায়। তেমনি কেয়ামতের দিনও ফেরেশতারা দলে দলে কাতার বেঁধে আসবেন। মহান আল্লাহ বলেছেন, তোমরা তো ধন সম্পদকে প্রাণ ভরে ভালোবাসো। না, এটা সঙ্গত নয়। যেদিনে সাজানো পৃথিবীটাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, সেদিন তোমার মালিক স্বয়ং আবির্ভূত হবেন, আর ফেরেশতারা সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। অন্য আয়াতে আছে, সেদিন পরাক্রমশালী মালিকের সামনে রুহু অর্থাৎ জিবরিল ও অন্যান্য ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। করুণাময় আল্লাহ তাআলা যাদের অনুমতি দেবেন তারা ছাড়া সেদিন অন্য কেউই কথা বলতে পারবে না, এবং সে অনুমতিপ্রাপ্ত ব্যক্তিও যখন কথা বলবে তখন সঠিক কথাই বলবে। ফেরেশতারা কর্তব্য পালনে সুষ্ঠুতা ও সূক্ষ্মতা লক্ষণীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতের নিকট এসে তার দরজা খুলতে বলবো। দারোয়ান ফেরেশতারা বলবেন, কে আপনি? আমি বলবো মুহাম্মদ। দারোয়ান বলবেন, আমি আদিষ্ট হয়েছি যেন আপনার পূর্বে অন্য কারোর জন্য দরজা না খুলি। তাছাড়া মিরাজের রাত্রে যখন জিব্রাইল আলাইহিস সালাম প্রত্যেক আসমানে দরজা খুলে দেওয়ার আদেশ করলেন, তখন দারোয়ান ফেরেশতারা তাকে প্রশ্ন করলেন, কে আপনি, আপনার সাথে কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি জিব্রাইল, আমার সাথে মুহাম্মদ। দারোয়ান বলল, আপনাকে কি তার কাছে পাঠানো হয়েছে? জিব্রাইল বললেন, হ্যাঁ। এভাবে প্রত্যেক আসমানে প্রশ্ন করা হয়েছিল। ফেরেশতারা নিষ্পাপ, নবীগণের মতো ফেরেশতাগণও নিষ্পাপ। কোনো ফেরেশতার মধ্যেই অবাধ্যতা ও পাপাচারিতা নেই, যেহেতু মহান আল্লাহ বলেছেন তারা অবাধ্য নন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো অগ্নি হতে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় ও কঠোর স্বভাব ফেরেশতাগণ, যারা আল্লাহ যা তাদেরকে আদেশ করেন তা অমান্য করে না, এবং তারা যা করতে আদিষ্ট হয় তাই করে। ফেরেশতারা কাতার বেঁধে তার মহিমা ঘোষণা করেন। জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, আমাদের প্রত্যেকের জন্যই নির্ধারিত স্থান রয়েছে। আমরা অবশ্যই সারিবদ্ধভাবে দণ্ডায়মান এবং আমরা অবশ্যই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণাকারী। ফেরেশতারা আল্লাহর ইবাদত করতে ক্লান্তি বোধ করে না, তারা পাক পবিত্র, তারা সম্মানিত ও পুণ্যবান। কিন্তু দুঃখের বিষয় যে অনেকে ধারণা করে ফেরেশতারাও অবাধ্যতা ও পাপাচারিতার শিকার হতে পারেন, আর দলিল স্বরূপ তারা ইবলিশ ও হারুত মারুতের ঘটনা পেশ করে থাকে। অথচ ইবলিশ ফেরেশতাদের দলে শামিল থাকলেও আসলে সে ফেরেশতা জাতির অন্তর্ভুক্ত ছিল না, সে ছিল জিন জাতির অন্তর্ভুক্ত। এটা আল্লাহই তো বলেছেন।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا فسجدوا إلا إبليس كان من الجن ففسق عن أمر ربه أفتتخذونه وذريته أولياء من دوني وهم لكم عدو بئس للظالمين بدلا.
আর স্মরণ করো, আমি যখন ফেরেশতাদের বলেছিলাম তোমরা আদমকে সিজদা করো, তখন ইবলিশ ছাড়া সবাই সিজদা করল। সে ছিল জিনদের একজন। সে তার প্রতিপালকের আদেশ অমান্য করল। তবে কি তোমরা আমার পরিবর্তে ইবলিশ ও তার বংশধরকে অভিভাবক রূপে গ্রহণ করবে? অথচ শয়তান প্রথম দিন থেকেই তোমাদের প্রকাশ্য দুশ্মন। চেয়ে দেখো জালিমদের কি নিকৃষ্ট বিনিময় দেয়া হয়েছে। আর হারুত মারুতের অবাধ্যতার ব্যাপারে যে গল্পগুলো প্রসিদ্ধ আছে তা তারা ফেরেশতাদের প্রকৃত নিয়ে করেননি, মানুষের প্রকৃত নিয়ে করেছিলেন। তাছাড়া হারুত মারুতের গল্পগুলো বিকৃতি করা, কোনো সহি বর্ণনায় সেই ঘটনার সত্যতা মেলে না। আমরা কোরআন পড়ে যতটুকু জানি, হারুত মারুতের মাধ্যমে আল্লাহ বান্দাদেরকে জাদুর ফিতনায় ফেলেছিলেন। মোট কথা, ফেরেশতাবর্গ সকলে নিষ্পাপ, তাদের কারো মধ্যে কোনো প্রকারের পাপ ও অবাধ্যচরণ নেই।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.